দীর্ঘ পাঁচ বছর পর আমার সমস্ত প্রশিক্ষণ শেষ হলো। আমার গুরু আমাকে বলল, আমি যখন মানে আমার ধ্যানে থাকব তখন আমি যুদ্ধে থাকব জিনদের সঙ্গে। তুমি কিন্তু আমি যদি মানে যুদ্ধ করতে করতে অনেক ক্লান্ত হয়ে যাই, তুমি দেখতে পারো আমি যদি হাতটা উঁচু করি, তাহলে তোমার কাছে এই ওষুধটা দিলাম, এটা আমার গায়ে ছিটিয়ে মারবে, নইলে কিন্তু আমি মারা যেতে পারি। আমি বললাম, ঠিক আছে গুরু, আপনি চিন্তা করবেন না। কিন্তু আমি মনে মনে ভাবলাম, আজকে আমি দিন পেয়েছি, আজকে আমাকে মহাগুরু হতেই হবে। আমার গুরু যেভাবে আমাকে ঠকিয়েছিল, আমি ঠিক সেভাবেই আমার গুরুকে আজকে আমি ঠকিয়ে দেব, তাকে শেষ করে দেবো সারা জীবনের মতো। আর এখানে আমি গুরু হয়ে বসবো। যেই কথা সেই কাজ। পাহাড়ের উপর আমার গুরু বসে ধ্যানে ছিলেন। একটা মহিলা ছিলেন যিনি অনেক বড় লোক ছিলেন, কার গাড়ি ছিলেন তার, কার গাড়ি করে সে আসতেন, তাকে যিনি আসর করেছিলেন। আসলে তার মরে যাওয়ার মতো মানে অবস্থা, এমন তো অবস্থা, কিন্তু তাক মানে এত ভয়ঙ্কর একটা জিনের হাতে সে প্রবলিত হয়েছিল যে তাকে ছাড়ানো কোনোভাবে সম্ভব হইতেছিল না। কিন্তু আমার এই গুরু হচ্ছে বান্দরবানের সব থেকে বড় প্রশিক্ষণপ্রাপ্ত মানে হুজুর আর কি। উনি যা মানে যা তো মানে মন্ত্র জানেন, সেগুলো সব ইনি কার্যক্রম করেন। আসলে এগুলো সবই আমাকে শিখাইয়ে দিয়েছে আর কি। সেই মহিলার কাছ থেকে এই শক্তিশালী জিনকে হাঁটানোর জন্য অনেক বেশি মানে পরিশ্রম নিয়ে এই তাকে ছাড়ানোর চেষ্টা করতেছিল। একসময় আমার গুরু বারবার এরম হাত মানে উঁচু করতেছিল যাতে ওষুধটা তার গায়ে ছিটাই দিই, কিন্তু আমি সব জেনে শুনে ছিটাই দিলাম না। কিছুক্ষণ পর আমার গুরু মারা গেল। পাহাড়ের উপর থেকে তাকে নামানো হলো। কেউ জানলো না যে কেন গুরু মারা গেল। আসলে আমার জন্যই। আমি যদি ওষুধটা দিতাম হয়তো গুরু বেঁচে মানে বেঁচে থাকতো, কিন্তু সেটা করা আসলে আমার পক্ষে সম্ভব ছিল না। আমার অনেক বড় লোক হতে হবে, অনেক স্বপ্ন নিয়ে আমি এখানে এসেছিলাম। আজকে আমি সমস্ত কার্যক্রম মানে শিখে নিয়েছি, তাকে শেষ না করলে আমি গুরু হতে পারতাম না। তারপর তো মহাগুরু হয়ে গেলাম। সেই মহিলাকে আমি ঠিক করে দিলাম, অনেক টাকা দিল, অনেক জমি জমা টাকা সবগুলো মানে কিনে নিয়ে আমি বাড়িতে ফিরলাম। সেখানে এসে আমি আমার জীবন লাইফটা মানে যেভাবে শুরু করেছিলাম আপনাদের জানাই। আমি একটি সহজ সরল ছেলে ছিলাম। আমার মায়ের পরিবারে অনেক অভাব ছিল। আমার পাশে একটা দরবেশ ছিল আর কি, যে মানে কবিরাজের কাজ করতো। আমি তার কাছে পাঁচ বছর ধরে ঘুরেছিলাম যে আমাকে কাজ শিখাইয়ে দাও, কিন্তু সে আমাকে পেট ভাতা খেতে দিত আর অনেক পরিশ্রম করে নিয়েছিল, কিন্তু সর্বশেষ সে আমাকে কিছুই দিয়েছিল না। কিন্তু তার কাছ থেকে একটা বই চুরি করেছিলাম আমি আর কি। সেই বইয়ে একটা মন্ত্র ছিল, সেটা পড়তে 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 আমি অনেক উঁচুতে উঠে গিয়েছিলাম। হঠাৎ সেই মন্ত্রটা ভুলে যাওয়ার কারণে আমাকে ঠস করে ফেলে দেয়। তারপর থেকে আর কী করবো, সবাই আমাকে পাগল বলে তার তো আর সেই গুরুর অত্যাচার, সেই গুরুর বইটা আমি নষ্ট করে দিয়েছিলাম। তাই পালিয়ে গিয়েছিলাম এই বান্দরবন। তারপর দীর্ঘ পাঁচ বছর পর এই মানে মানে আমার এই কবিরাজ হুজুরের দেখা পাই এবং পাঁচ বছর ধরে প্রশিক্ষণ নিয়ে আমি আজ মহাগুরু হয়ে এসেছি আর কি। তার কাছ থেকে সমস্ত সব কিছু শিখেছি। তারপর এই তো তাকে যে গল্পটি প্রথমে বললাম আর কি, সেই মহাগুরু আমি হয়েই বসলাম। তারপর বাড়িতে আসলাম, একটা বিয়ে করলাম, বাড়ি ঘর জমি জায়গা সবই করে দিয়ে আবারও ফিরে গেলাম বান্দরবন।
বান্দরবার যেয়ে আসলে আমি অনেক কিছু শিখেছিলাম। অন্যায় কীভাবে করতে হয় কবিরাজ ছাড়া সেটা মানে কোনোভাবে বোঝানো সম্ভব নয়। আমি মানে যদি দেখতাম যে অনেক সুন্দরী মেয়ে, তাকে আমি বশ করে নিতাম আর কি। তারপর সে তার নিজের ইচ্ছায় স্বেচ্ছায় আমার কাছে থাকতো। শারীরিক সম্পর্ক, এরকম ধরনের সম্পর্ক আমার সঙ্গে হতো আর কি। আমার সাথে তারা থাকতো। এভাবে আমি অন্যায় করতেছিলাম। অন্যায় কাকে বলে, মানে মহা অন্যায়, বিভিন্ন রকম প্রতারণা, টাকা পয়সা হাতছানি, হাতে নেওয়া, হাতিয়ে নেওয়া, যেটা পারতাম সেটাও করতাম, যেটা পারতাম না সেটাও করতাম না। এভাবে করতে করতে আমি পাঁচতলা থেকে দশতলা বাড়ি করি, শহরে বাড়ি কিনি, জমি কিনি। এক সময় একটি সুন্দরী মেয়ে আমার পাশে আসে। সে বলে, তুমি আমাকে শিখাইয়া দিবা কীভাবে মানে এভাবে কবিরাজি করতে হয় আর কি। আমি তাকে অনেকটা বিশ্বাস করলাম। আসলে পাপ বাপকেও ছাড়ে না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তারপর সেই মেয়েটাকে আমি অন্য পাঁচটি মেয়ের মতোই নিজের বউয়ের মতো করে রাখতে লাগলাম। তারপর এক সময় সে আমার কাছ থেকে সবই শিখে নেয়। তারপর একদিন একটা বড় কাজে আমি গিয়েছিলাম আর কি, করবো আর কি। তাকে বললাম, এই শিশিটা কিন্তু তুমি আমার গায়ে ছড়িয়ে দিও, কিন্তু এই শিশিটা যদি না ছড়িয়ে দিও তাহলে কিন্তু আমি পাগল হয়ে যেতে পারি। তারপর কি আর করা, সে তাকে আমি খুব বিশ্বাস করতাম, আমার বউয়ের মতোই ভাবতাম। তারপর আমি আমার কাজ করার জন্য আসলে আমি একটা মানে তপস্যাময় একটা কাজ করতেছিলাম। এই সময় আমি দেখলাম যে আমার আমি মানে বারবার আমি তপস্যাটা করতে করতে যখন থেমে যাচ্ছিলাম, তখন আমার মানে তাকে ইশারা করতেছিলাম ওষুধটা দেওয়ার জন্য, কিন্তু সে দিয়েছিল না। আমি একসময় পাগল হয়ে যাই। পরে যখন আমার জ্ঞান ফেরে দেখি আমার মায়ের কাছে। মা বলে, সমস্ত সম্পত্তি আসার বিষয় যা কিছু ছিল সে মেয়েটা নিয়ে গেছে, আমার নামে কেস করেছিল যে আমি মানহানি করেছি। তারপর সে এখন মানে জমি জায়গার মালিক, অনেক ধনী। আসলে কাউকে ঠকালে কেউ কখনো বড় কিছু হতে পারে না, এই গল্পই তার মানে প্রমাণ আর কি। আমি জীবনে অনেককে ঠকিয়েছি, অনেক কিছু করেছি, তার ফল আমি নিজেই আজকে পাচ্ছি। আজকে আমার কিছুই নেই, আমি নিঃস্ব, আমার বউয়ের কাছে মায়ের কাছে আছি, সেই আগের জায়গায় ফিরে এসেছি। আর ভাবছি যে পাপ কখনো বাপকে ছাড়ে না। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।